তার বেগম খালেদা জিয়ার প্রতি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা পুরো কেরানীগঞ্জ থানা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি ওনার আমাদেরকে মনোনয়ন দেওয়ার জন্যে এবং আপনাদেরকে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্যে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের বক্তব্য আপনারা শুনেছেন যে সামনে কি গুপ্ত গুপ্ত সুপ্ত সুপ্ত কি সুপ্ত আর গুপ্ত ছিল, গুপ্ত এখন হচ্ছে সুপ্ত। এই হচ্ছে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিষয়টা জানতে হবে সবাইকে, বুঝতে হবে। অতএব সেটাকে সামনে রেখে যে চ্যালেঞ্জটা আসছে, ভোটের চ্যালেঞ্জ, এটা আপনাদেরকে সিরিয়াসলি নিতে হবে, সিরিয়াসলি হবে। কারণ আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কিনা সেই চ্যালেঞ্জের নির্বাচন কিন্তু, বাংলাদেশে গণতন্ত্র থাকবে কিনা সেই চ্যালেঞ্জের নির্বাচন, এবং জনগণের ভোটাধিকার থাকবে কিনা ভবিষ্যতে সেই চ্যালেঞ্জের নির্বাচন। অতএব আজকে সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্যে আমাদেরকে আজকে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, নিজেদের মধ্যে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বক্তৃতার সময় ওনার যে ইমোশনাল বক্তব্য, ওনার যে কথাবার্তা ছিল সেইগুলি শুনেছেন আপনারা, অনেকেই শুনেছেন, অন্যের মুখে শুনেছেন, নিজেরাও শুনেছেন, দেখেছেন। অতএব সেটা বুকে ধারণ করে, বিশ্বাস স্থাপন করে, আস্থা রেখে আপনাদেরকে দয়া করে কাজ করতে হবে। এটি আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে।